সংসার নামক এই রঙ্গমঞ্চে সবচেয়ে মূল্যবান জিনিস কি জানো? সবচেয়ে মূল্যবান হচ্ছে সময় আর সম্পর্ক। সময় আমাদেরকে তাদেরই দেওয়া উচিত যারা সময়ের সঠিক মূল্যটা বোঝে। আর সম্পর্কের কথা বলি, সম্পর্ক তাদের সাথেই রাখা উচিত যারা সম্পর্কের গুরুত্বটা দিতে জানে। আমরা কিছু সময় কিছু মূল্যবান জিনিস কিছু ভুল ব্যক্তির হাতে দিয়ে থাকি, যার ফলে কিন্তু আমাদের সময় এবং সম্পর্কের মূল্যটা কেউ বোঝার চেষ্টা করে না, আর তার দামটাও কেউ দিতে পারে না। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করেছি। ব্লগটি শুরু করেছি আমাদের যে নতুন জায়গাটা কেনা হয়েছে সেই জায়গাটা থেকে। এত সুন্দর গ্রাম্য পরিবেশ যেটা তোমাদের সাথে শেয়ার না করে পারলামই না। যেমন সুন্দর আকাশটা দেখাচ্ছে, আকাশের কোণে মেঘ জমেছে, তেমন হচ্ছে জঙ্গলে ভরা গাছপালা ভরা টিনের বাড়িটা। সকাল সকাল মাঠে গিয়ে মুড মাইন্ডটা ফ্রেশ করে তারপর সোজা চলে এলাম আমার নিত্যদিনের কাজে। একদিকে চাপিয়েছি দুধ আর একদিকে চা বসিয়েছি। চায়ে একটু সামান্য আদা কুচি দিচ্ছি, তবে জানো তো আদা কুচি দিয়ে চা খাওয়ার চাইতে না তেজপাতা ফেলে দিয়ে যে লিকার চাটা করি সেই লিকার চাটা আমার একটু বেশিই পছন্দ হয় খাওয়ার জন্য। আর তার উপরে সত্যি কথা বলি, দুধ দেখলেই আমার লোভ লাগে, মনে হয় প্রত্যেক দিনই দুধ চা খাই। কিন্তু প্রত্যেক দিন দুধ চা খেলে তো আর চলে না, শরীরটাকে তো একটু রেহাই দিতে হবে, তাই না? শরীরটাকে নিয়ে আর যথেচ্ছাচার করলে হবে না। যাই হোক, শোনার জন্য এই যে একটু সকালের খাবারটা রেডি করে নিচ্ছি। একটু চিড়েটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, আর একটু আখের গুড়, এটা দিয়ে সোনাকে আজকে সকালের খাবারটা খাইয়ে দেবো। তারপর ওর পিসিমণি চলে আসবে পড়াতে, সোনা পড়তে বসে পড়বে, আর সেই ফাঁকে আমার যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলোই কিন্তু সেরে নেব। এদিক থেকে দু কাপ চা করে নিয়েছি, এক কাপ আমার বরের জন্য আর এক কাপ আমার জন্য। তবে এখানে বরের চাটা রেডি করা আমার ভীষণ ভুল হয়েছে। যখনই আমি ওর চাটা রেডি করেছি তখন ও ব্রাশ নিয়ে দেখেছি রাস্তায় গেছে, আর আস্তে আস্তে আমাদের দুজনার একজনারও চাটুকু আর খাওয়া হয়নি, কেন কি দুজনার চাই ঠান্ডা হয়ে গেছিলো। আর তারপর একটু রাগারাগি করে এই যে আমার চাটা কিন্তু আমি আগে থেকেই খেয়ে নিয়েছি। সত্যি কথা বলতে কি জানো তো, আমার বরের এই অভ্যাসটাকে আমি পরিবর্তন করতেই পারলাম না। চা করার পরেও সেই চাটা সে ঠান্ডা করেই খায়, আর ভাত বাড়ার পরেও আমাকে ভাত নিয়ে বসেই থাকতে হয়। আসো ভাত খাও, আসো ভাত খাও, এরকম করতে করতে যখন আমি রেগে যাই ঠিক তখনই এসে ভাতে বসে, তার আগে বসে না। প্রত্যেক দিনই বকাঝকা আর ভালো লাগে না গো। অ্যাকচুয়ালি কী বলো তো, ভাত বেড়ে তো বসে থাকতে নেই, তাই না? আর প্রত্যেক দিন এই অভ্যাসটা আমার ভীষণ বিরক্তিকর লাগে। যাই হোক, গতকালকে কয়েকটা নাইটি কেচে দিয়েছিলাম। আমাদের এখানে বৃষ্টি বাদল হচ্ছে, যে কারণে রোদের খুব একটা মুখ দেখা যাচ্ছিল না।
তাই নাইটিগুলো আর শুকোয়নি, ওগুলোকে ফ্যানের হাওয়াতে দিয়েছিলাম। এখন ভাবছি একটু বাইরে মেলে দিই। আর তারপরে সোজা চলে এলাম টেবিলটার কাছে। একটা শুকনো কাপড়ের সাহায্যে টেবিলটাকে আমি মুছে নিচ্ছি। কেন কি বলতো, প্রত্যেক দিনই তো এটা যেহেতু মাটির ঘর, ঝাড় দেওয়ার সময় কিছু না কিছু ধুলো টেবিলে যায়। আর প্রত্যেক দিন যদি টেবিলটাকে মুছতে পারতাম তাহলে তো কোনো চিন্তাই ছিল না। কিন্তু কি বলতো, হাজারো কাজের ব্যস্ততার মধ্যে না এই টেবিলগুলোকে আমার প্রত্যেক দিন মোছা হয় না। সত্যি কথা বলতে কি, যে কাজটা আমার প্রত্যেক দিন করা হয় না সেটাকে আমি বলিও না যে প্রত্যেক দিন করছি। আমি যেদিনই সময় পাই এইসব জিনিসগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করি। আসলে কি বলতো, সব কাজ সামলে প্রত্যেকটা কাজ এইভাবে ধরে ধরে করা না আমার পক্ষে সম্ভব হয় না। যাই হোক, ওদিক থেকে টেবিলটা পরিষ্কার করে সোজা চলে এলাম এই ঘরে। আজকে খুব বেশি রান্নার চাপ নেই, আজকে একটু খিচুড়ি করবো চালে ডালে। আমরা অনেক দিনই তো হলুদ টলুদ খাই না, তাই অনেক দিন ধরে মনে হচ্ছে একটু খিচুড়ি খাই। আর এ দেখো, গল্প করতে করতে অফ ক্যামেরায় আমি কিন্তু খিচুড়িটা করেও নিয়েছি। আসলে প্রেশার কুকারের খিচুড়ি করতে কতটা সময় লাগে, ওই চার পাঁচটা সিটি দিলেই হয়ে যায়। আমার প্রেশার কুকারটা সেই যে কবে নষ্ট হয়েছে জানো, আজও পর্যন্ত সেটাকে সারা হলো না। সময়ের অভাবে বলবো না, তবে গাফিলতিতে। যাই হোক, এখন চলে এসেছি সোজা কলপরে। সকালবেলার চায়ের যে সমস্ত টুকিটাকি ছোট্টখাটো বাসন কোসন ছিল সেগুলোকেই কিন্তু একটু মেজে ধুয়ে নিচ্ছি আর কি। ওদিক থেকে সোনাকে পড়াচ্ছে, সোনাকে পড়াতে আসলে জানো তো আমি অনেকটা নিশ্চিন্তে কাজগুলো কমপ্লিট করতে পারি। আর যেদিন সোনাকে পড়াতে আসে না সেদিন আমার অনেকটাই অসুবিধে হয়ে যায়। তবে কি বলতো, অনেক দিন ওর ম্যাডাম ছুটি নিয়েছিল তো, প্রায় সাত দিন মতো, সেই জন্য এবার শনি রবিবার ধরেও পড়িয়ে দিচ্ছে। আর ওদিক থেকে সকাল সকাল ওর বাবাও চলে এসেছে। আজকে ভাবছি একটু ও বাড়ি যাব, অনেক দিন হলো আমি ও বাড়িতে যাই না, তবে আজকে গিয়ে আজকেই চলে আসার কথা আছে। কেন জানো তো, প্রত্যেক বছর পুজোর সময় আমার মাসি মেশোর তরফ থেকে আমরা জামা প্যান্ট পাই আর কি, আমাদের টাকা ধরে দেয়, নিজের পছন্দ মতো জামা কিনে নিই। মেশো গতদিন রাত্রে ফোন করেছিল যে তোরা কবে আসবি, তোদের পাওনাটা তো মেটাতে হবে। আমি হাসাহাসি করেছিলাম, বলেছিলাম মেশো আমি তো এখন যাব না, আমি কিছুদিন পর যাব। তো মেশো বললো যে যবে আসবি তাহলে তবেই তোর টাকাটা মেটানো হবে। তবে বাবার বাড়ি খুব জরুরি একটা কাজ পড়ে গেছে। তোমরা ভাবছো তো মেশোর টাকা আনতে যাচ্ছি, না গো, একটু দরকার পড়েছে। আসলে আমার বরের ব্যাংকের বই, তারপরে আধার কার্ড সমস্তটাই খুঁজে পাওয়া যাচ্ছে না আমাদের ঘরে, সেটাই দেখতে যাব আমার বাবার বাড়িতে আছে কি না। আর ওদিক থেকে যখন আমি আলনা গোছালাম, তোমরা দেখলে যে আমার বর আলমারির মধ্যে সেগুলো খোঁজাখুঁজি করছে। তন্ন তন্ন করে খুঁজেছি গো, সত্যি খুঁজে পাইনি। এবার যদি ও বাড়িতে পাওয়া যায় তাহলে ভালো কথা, আর যদি না পাওয়া যায় তাহলে আবার একটা ঝামেলা সৃষ্টি। এ পর্যায়ে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি কিন্তু আলনাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখো আমার কাজে সাহায্য করার লোক কিন্তু চলে এসেছে। আমি জানি না, প্রত্যেকটা বাচ্চা কলিন দেখলে পাগল হয়ে যায়। আমার ছেলে এই যে কলিনগুলো স্প্রে করে দিচ্ছে আর আমি কিন্তু আলনাটাকে মুছে নিচ্ছি। দেখো ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য তিনটে বিষয় আমাদের কিন্তু সবচেয়ে প্রথমে মাথায় রাখতে হবে। প্রথম কথা হচ্ছে এই ঘরটা যেমনই হোক সবসময় মনে রাখতে হবে ঘরটা আমার, সুতরাং ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তাকে সব সময় দেখভাল করা, সেটা কিন্তু আমাদেরই কর্তব্যের মধ্যে পড়ে। তারপরে আরও একটা কথা মাথায় রাখতে হবে, এই ঘরে দামি হোক কমা হোক যেটুকু জিনিসপত্রই আছে না কেন সেটাও কিন্তু একান্ত আমাদের বিয়ের স্মৃতি। এই জিনিসগুলোকেও যত্ন করা আমাদের কর্তব্য। সেই জন্য একদিন অন্তর হোক কিংবা দুদিন অন্তর হোক সেগুলোকে কিন্তু মুছে কুছে পরিষ্কার করতে হবে। আসলে কি বলো তো, পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি মানেই কিন্তু সেখানে একটা আলাদা পজিটিভিটি কাজ করে আর সেখানে লক্ষ্মীশ্রী বসবাস করে। আজ আমার মাটির ঘর বলে আমি লজ্জা করলাম, জিনিসপত্রগুলোকে যত্ন রাখলাম না, সেটা করা কিন্তু বোকামি হবে। ঘর কিন্তু ঘরই হয়, যার কপালে পাকা ঘর থাকে সে পাকা ঘরকে যার যত্ন করে, আর যার কপালে কাঁচা বাড়ি থাকে সে কিন্তু এই কাঁচা বাড়িটাকেই স্বর্গ প্রমাণ করার চেষ্টা করে। এই তো দেখো না, আমার ঘরটাও তো একটা কাঁচা ঘরই, এটাকেও কিন্তু আমি লেপে পুছে পরিষ্কার করার চেষ্টা করি। এ পর্যায়ে গতকালকেই আমি কিন্তু ঘর লেপেছি, তবে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর প্রত্যেক দিনের কাজের মধ্যে এটাকেও খেয়াল রাখতে হবে যে প্রতিদিন যদি একটু একটু করে হলেও আমার কাজগুলোকে আমি গুছিয়ে গাছিয়ে রাখতে পারি, জিনিসপত্র অল্প অল্প নোংরা হওয়ার সাথে সাথেই যদি সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তাতে করে কিন্তু আমার খাটনি অনেকটা কমে যাবে, আমার কষ্টটাও কমে যাবে। এটাই মাথায় রেখে ঘরবাড়ি সবসময় একটু আধটু করে হলেও কিন্তু গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। আর সত্যি কথা বলতে কি জানো তো, এতে করে বাড়ির বাস্তুদোষও অনেকটা গায়েব হয়ে যায়। নিজের পরিষ্কার পরিচ্ছন্নতার উপরেই সব কিছু নির্ভর করে। তবে আমি বলবো না যে আমি খুব পরিষ্কার খুব পরিচ্ছন্ন, আমার যতটুকু সাধ্যে কুলায় আমি কিন্তু ততটুকু দিয়েই এই ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি করে রাখার চেষ্টা করি। যাই হোক, গল্প করতে করতে ঘরটাকে আমি ঝাঁটও দিয়ে নিয়েছি আর এই পর্যায়ে ও বাড়িতে যাবো বলে রেডিও হয়ে গেছি। যাই হোক, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি কোনো নতুন বন্ধু আজ এসে থাকো, আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। চলো আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টাটা।